ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গরিব দুস্থদের বরাদ্দের টাকা গেছে সচ্ছলদের পকেটে। ভুয়া নম্বরের বিপরীতে তুলে নেওয়া হয় টাকা। এ বিষয়ে কিছুই জানেন না দাবি করে অর্থ বিতরণ কর্তারা বলেছেন, তালিকা দেওয়া হয়েছে ডিএনসিসি প্রশাসকের দপ্তর থেকে। তবে এ বিষয়ে প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দেননি প্রশাসক।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঢাকা উত্তর সিটির চব্বিশ নম্বর ওয়ার্ডে চলছে গরিব দুস্থদের ঈদের টাকা বিতরণ। টাকা নিচ্ছেন মোহাম্মদ শামীম নামে এক ব্যক্তি। একটি রাজনৈতিক দলের এই কর্মী নিজেকে দুস্থ দাবি করেন।
বেকার, সব কিছু আমার উপরে। ছেলে মেয়ের লেখাপড়া।
তার ঠিকানা ধরে অনুসন্ধান চালায় ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। তেজগাঁও এলাকার এই বাসিন্দার টেইলার্সের দোকান রয়েছে, যা পরিচালনা করেন তার স্ত্রী। শামীম নিজেও একজন ব্যবসায়ী। ছেলে চাকরি করেন বেসরকারি প্রতিষ্ঠানে।
উনি এই যে দোকানেই কাজ করে আমার সাথে শেয়ারে, এবং টুকিটাকি বাঙ্গারি ব্যবসা করে, এই এছাড়া আর কিছুই না। ছেলে মেয়ে, এক ছেলে দুই মেয়ে। ছেলে চাকরি করে, মেয়ে দুইটা আর কি আমার কাছেই থাকে।
এই ওয়ার্ডে বরাদ্দ একশো তিরিশ জনের, তবে তালিকার নব্বই নম্বর থেকে নেই কারোর জাতীয় পরিচয়পত্র নম্বর। একশো দশ নম্বরের পর তালিকায় নেই। এ বিষয়ে কিছু জানেন না ওয়ার্ড সচিবও।
এগুলো তো আর আমরা বলতে পারবো না, এতগুলো ফোন নাম্বার তো আর আমাদের কাছে নাই। আমরা প্রশাসক স্যারের কাছ থেকে যে লিস্ট আমাদেরকে দেওয়া হয়েছে আমরা সেই অনুপাতে আমরা করে দিচ্ছি।
তালিকায় থাকা রহমতুল্লাহ একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে বরাদ্দের টাকা পেলেও তিনি থাকেন অন্য ওয়ার্ডে, করেন বেসরকারি চাকরি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে গরিব দুস্থদের যে টাকা দেওয়া হচ্ছে, একত্রিশ নম্বর ওয়ার্ডের তালিকায় আমাদের নজর গেল। এখানে দেখা যাচ্ছে একটি নম্বর দিয়ে পাঁচজন সিটি কর্পোরেশন থেকে টাকা তুলেছেন। নম্বরটিতে যোগাযোগ করা হলে তিনি নিজেকে ফরিদপুরের বাসিন্দা পরিচয় দেন। কিছু জানেন না সিটি কর্পোরেশনের বরাদ্দের বিষয়ে।
আমি ফরিদপুরে থাকি।
আচ্ছা, আপনি কি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কোনো আবেদন করেছিলেন টাকার জন্য?
না না, আমি আবেদন করিনি। এটা মনে হয় ভুল হয়েছে আর কি নাম্বার।
উনত্রিশ নম্বর ওয়ার্ডে অনিয়মের চিত্র আরও ভয়াবহ। বত্রিশ নম্বর ওয়ার্ডের জেনেভা ক্যাম্পের বাসিন্দাদের দেয়া হয়েছে উনত্রিশ নম্বর ওয়ার্ডের দুস্থদের সব টাকা। বিশ নম্বর ওয়ার্ডের একশো তিরিশ জনের বিপরীতে তালিকা করা হয় একশো সাত জনের। অসম্পূর্ণ তালিকার ব্যাখ্যা দিলেন ওয়ার্ড সচিব।
আর তেইশ জন বাকি আছে।
তেইশ জন কে পাঠাবে?
তেইশ জন প্রশাসক যে নাম দিব ওইটা আমরা ই করবো, করে দিব।
উত্তর সিটির চুয়ান্ন ওয়ার্ডের প্রায় প্রতিটিতেই এমন অনিয়ম। সাত হাজার বিশ পরিবারের দুই কোটি আশি লাখ টাকা বরাদ্দের আদেশ হয় তেরোই মার্চ। সতেরোই মার্চ চেক ইস্যু হলেও টাকা দেওয়া শুরু হলো ঈদের ছুটির মধ্যে।
সিটি কর্পোরেশনের একাধিক কর্মকর্তা জানান, তালিকা দেয়া হয়েছে প্রশাসকের দপ্তর থেকে। এ নিয়ে প্রতিবাদও জানান বাসিন্দারা।
যদি লেখা থাকে দুস্থ, তাহলে বিতরণও হইব দুস্থের উপর। সে দুস্থ সাধারণ জনগণ, সে না জামাতি ইসলাম, না বিএনপি, না আওয়ামী লীগ, না অমুক সেমক তমুক। কিন্তু এখানে কি হইতেছে?
এটা আমি কি করব?
না, এটা আপনার আপনার এটা আপনার দায় এড়াইতে পারেন না।
তালিকার বিষয়ে কোনো কথা না বলে প্রশাসক জানান, কোনো সচ্ছল ব্যক্তি টাকা পেলে ব্যবস্থা নেওয়া হবে।
আগে শুনি কি কি আছে, কি অনিয়ম আছে, আগে দেখি, দেখে তদন্ত করা হবে, তদন্ত করে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আপনারা এখন আপনাদের সাংবাদিকতা অনুযায়ী যদি অনিয়ম করতে চান করবেন, না করতে চাইলে নাই।
দুস্থদের টাকা নয় ছয় মেনে নেওয়া যায় না মন্তব্য করে টিআইবি বলছে, এখনও দুর্নীতির চর্চা থেকে বের হওয়া সম্ভব হয়নি।
সেই কর্তৃত্ববাদী চর্চা, সেই দুর্নীতির চর্চা, সেই অনিয়মের চর্চা, সেই প্রতারণামূলক যে আচরণ এবং রাষ্ট্র সম্পদের সম্পদের যে ধরনের আত্মসাতের ঘটনা ঘটছে, এটি কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়। এখানে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সর্বোচ্চ কর্তৃপক্ষ অর্থাৎ প্রশাসক থেকে শুরু করে যারা জড়িত তাদের সকলেরই জবাবদিহিতা প্রয়োজন বলে আমি মনে করি।
অন্য কেউ যেন প্রকৃত দুস্থদের ঈদের আনন্দ ম্লান করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার তাগিদ বিশেষজ্ঞদের। Adilur Rahman, Independent News, Dhaka.